ঈমানটা হচ্ছে দুই ভাগে বিভক্ত। তার অর্ধেক হচ্ছে সবর বা ধৈর্যের মাধ্যমে, আর অর্ধেকটা হচ্ছে যে শুকরিয়া আদায় করার মাধ্যমে। শুকরিয়া আদায় করা এবং ধৈর্য ধারণ করা, এই দুইটার মাধ্যমে হচ্ছে পরিপূর্ণ ঈমান। কোনো ব্যক্তি যদি দুনিয়ার কল্যাণ পেতে চায়, পরকালীন কল্যাণ পেতে চায়, দুনিয়া থেকে এবং পরকালীন থেকে অনিষ্ট শাস্তি থেকে বিরত থাকতে চায়, তাহলে অবশ্যই তাকে এই ধৈর্য এবং শুকরিয়া আদায় করতেই হবে। এই দুইটার সাথে কন্টিনিউ সে লেগে থাকতে হবে। যদি এটা না হয় তাহলে ওই ব্যক্তি টিকতে পারবে না। কারণ এই পৃথিবীতে অসংখ্য নেয়ামত রাজি রয়েছে, যেগুলি দিয়ে আল্লাহ তাআলা এই মানুষকে ঢেকে রেখেছেন। আমাদের চতুর্পাশে আল্লাহ তাআলা অসংখ্য নেয়ামত রাজি রেখেছেন, এগুলো দিয়ে আমাদেরকে ঘেরাও করে রেখেছেন। আল্লাহ তাআলা কোরআন কারিমে সূরা ইব্রাহিম 14 নম্বর সূরার 34 নম্বর আয়াতে মহান আল্লাহ ইরশাদ করেন, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। আল্লাহ তাআলা বলছেন যে তোমরা যদি আল্লাহর নেয়ামতের কথাগুলিকে গণনা করো, লিপিবদ্ধ করতে থাকো, গণনা করে কম্পিউটারের মাধ্যমে হোক অথবা মানুষের যে মাইন্ড সেট আপ রয়েছে সেটার মাধ্যমে হোক, যে কোনো মাধ্যমেই হোক, পৃথিবীর যত যন্ত্রপাতি হোক না কেন, সেগুলো দিয়ে যদি আল্লাহর নেয়ামতের কথাগুলি লিপিবদ্ধ করা হয়, গণনা করা হয়, আল্লাহ বলছেন তোমরা আমার এই নেয়ামতের গণনা করে কখনো তোমরা শেষ করতে পারবে না।